হে আমার প্রিয়তমা প্রেয়সী, সহধর্মিণী, চোখের জাদুতে আমার হৃদয় হরণকারিণী, সুলতানা আমার সম্রাজ্ঞী হুররাম, মহান আল্লাহ সাক্ষী, এই শত্রুর মাটিতে রক্ত আর বারুদের গন্ধের মাঝে তোমার সুরভিত মাদকতার কাছে ছুটে যেতে প্রতি রাতে আমি প্রার্থনা করি, আর এভাবেই রাত কাটছে আমার। মহান আল্লাহ তালাকে অনেক ধন্যবাদ যে আমার দোয়া তিনি কবুল করেছেন। যেন কোনো গায়েবী সাহায্যে তোমার চিঠি এসে পৌঁছেছে। ওই কোমল মুখের কথা ভেবে ভেবে এই বাদশা অস্থির। যদি সম্ভব হতো ফরহাদ আর মজনুকে প্রশ্ন করতাম, বিরহের সময় তাদের কেমন লাগতো? তারাও কি আমার মতো ব্যাকুল হয়ে প্রার্থনা করত? মহান আল্লাহর দয়ায় এখন এই বিচ্ছেদের বিরহ ছাড়া আমার মনে আর কোনো যন্ত্রণা, কোনো অস্থিরতা নেই।